শুভ সকাল, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। আজ শনিবার 25শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশ্ববাণী পরিবেশন করছেন মিস্টার অ্যাঞ্জেলিউস মুর্মু। তাই আপনাদের এ সময় আহ্বান জানাই, আপনারা পবিত্র এবং ধৈর্য সহকারে আজকের ঐশ্ববাণী শ্রবণ করুন। ধন্যবাদ।
মার্ক রচিত মঙ্গল সমাচার 16 অধ্যায় 15 থেকে 18 পদ। তারপর তিনি তাদের বললেন, তোমরা জগতের সর্বত্রই যাও, বিশ্ব সৃষ্টির কাছে তোমরা ঘোষণা করো মঙ্গল সমাচার। যে বিশ্বাস করবে আর দীক্ষাস্নাত হবে সে পরিত্রাণ পাবে, যে বিশ্বাস করবে না সে কিন্তু শাস্তিই পাবে। যারা বিশ্বাস করবে তাদের সমর্থনে তখন ঘটতে থাকবে এইসব অলৌকিক ঘটনা। তারা আমার নামে অপদূত তাড়াবে, তারা নতুন নতুন ভাষায় কথা বলবে, তারা হাতে করে সাপ তুলবে আর মারাত্মক বিষ খেলেও তাদের কোনো ক্ষতি হবে না। তারা রোগীদের ওপর হাত রাখলেই রোগীরা ভালো হয়ে উঠবে। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।